না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার কোনো আক্ষেপ নেই, আমার এক ফোঁটাও আক্ষেপ নেই।
দিল্লির অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়ামের প্রেস কনফারেন্স রুমে বসে mahmudullah riyad যখন বলছিলেন, তখন চোখ দুটো ছলছলে। দীর্ঘ ১৭ বছরের টি-20 কেরিয়ারকে ইতি বলাটা এত সহজ নয়। আক্ষেপ নেই বললেও আক্ষেপ নাই হয়ে যায় না। ২০০৭ থেকে ২০২৪, ১৭ বছরের দীর্ঘ টি-20-র কেরিয়ারে রিয়াদ দেখেছেন অনেক কিছুই। বাদ পড়েছেন দেড় বছর পর টি-20 দলের বাইরে থেকে নিজ লড়াইয়ে আবার ফিরে এসে প্রত্যাবর্তনের গল্প লিখেছেন। বিশ্বকাপে খেলেছেন ৩৮ বছর বয়সে। দেশের হয়ে সর্বোচ্চ ১৩৯ ম্যাচ খেলা রিয়াদের কেরিয়ারে বড় আক্ষেপটা বোধহয় সম্মান নিয়ে বিদায় নিতে না পারা। বিদায়ের ঘোষণার আগে রিয়াদের অবসর নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। ২০২৪ টি-20 বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে অমন মন্থর ব্যাটিংয়ে রিয়াদের মুন্ডুপাত হয়েছে। যদিও পরের সিরিজেই তিনি বিদায় বলে দিলেন টি-20 ফরম্যাটকে। আর একটা আক্ষেপ ঘরের মাঠে বিদায় বলতে না পারা। টেস্টের বিদায় বলেছিলেন জিম্বাবুয়েতে, টি-20-র বিদায় ভারতে। যদি চ্যাম্পিয়ন্স ট্রফি ওয়ানডে শেষ হয় তবে সেটাও হবে দেশের বাইরেই। আগামী বছর মার্চ এপ্রিলে ঘরের মাঠে টি-20 সিরিজ থাকায় ততদিন আর অপেক্ষা না করে বরং রিয়াদ বললেন, এই সময়টাতে এই সিদ্ধান্তই তার জন্য ভালো হয়েছে।
For me and for the team. আমার কাছে মনে হয় যে probably it is the right time to take the decision, and I think probably I have taken the good decision.
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
বাংলাদেশের ক্রিকেটে পঞ্চপাণ্ডব থাকার পরেও টি-20-তে কোনো ট্রফি জিততে না পারার আক্ষেপ দেশের ক্রিকেট ভক্তদের মনে। রিয়াদ যদিও এই শূন্যতার ব্যাখ্যা করলেন ভিন্নভাবে।
Player probably they won't be called legend. তো এটা আমার চিন্তা ভাবনা। আমার মনে হয় যে প্রায় সময় আমি এই কথাটা শুনি মিডিয়ার অনেক ভাইদের কাছ থেকে যে, এবং অনেক মানুষদের কাছ থেকে যে এই জিনিসগুলো যে ট্রফি জিতে নেয়, ট্রফি জিতে নেয়। যখন আমি 2007 সালে বাংলাদেশ টিমের ড্রেসিং রুমে ঢুকছিলাম, তো probably the situation at that point of time and the situation now is way way different.
আক্ষেপ না হলেও কেরিয়ারে হতাশার মুহূর্তের কথা বলতে গিয়ে রিয়াদ স্মৃতিচারণ করলেন সেই ২০১৬ বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচটাকে। নিশ্চিত জয়ের ম্যাচে বাংলাদেশ হেরেছিল রিয়াদ মুশফিকের ভুলে।
That was a big learning curve that I feel. তো এটাই। বাট এছাড়া best moment probably Nidahas Trophy, the match that we have won, that was probably the best one.
বাংলাদেশের দ্বিতীয় ম্যাচের ভেন্যু অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়ামও তো রিয়াদের জন্য হয়ে থাকবে আক্ষেপের। ভারতের বিপক্ষে একটাই টি-20 জয় ২০১৯ সালে এই মাঠেই রিয়াদের অধিনায়কত্বে। ২০২৪-এ এসে এই মাঠেই সুখস্মৃতি নিয়ে নামার আগে রিয়াদের মনে বরং বিদায় সুর। যে মাঠটা তার জন্য হয়ে থাকত সুখস্মৃতির কিংবা স্মৃতিচারণের, সেই মাঠেই দুঃখস্মৃতি তার মনকে বিষণ্ণ করে তুলবে। এজন্যই বলা, আক্ষেপ নেই বললেই নাই হয়ে যায় না। Tasfiq Palak, Cricfrenzy.